فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ধন্যবাদ ভাইকে। তিনি জানতে চেয়েছেন যে সালামের ক্ষেত্রে ও বারকাতু এরপরে শব্দ বাড়ানো যাবে নাকি? হ্যাঁ, কোরআনের মধ্যে যেটা এসেছে, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা ওয়া রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, সূরা নিসার 86 নম্বর আয়াতে, যখন তোমাদেরকে সালাম দেওয়া হয়, ইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা, তখন তোমরা তার সালামের জবাবটা উত্তম ভাবে দাও, রুদ্দুহা, অর্থাৎ সে যেটা বলবে তার চেয়ে বেশি বলো, বাড়িয়ে বলো। আর হাদিসের মধ্যে যেগুলো আসছে যে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামের ব্যাপারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এতটুকু পর্যন্তই বলতেন এবং উত্তরও এতটুকু পর্যন্তই সাধারণত দিতেন। তবে দুইটা জয়ীফ হাদিস এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এরপরও মানে বলেছেন ওয়া মাগফিরাতুহু শব্দ আছে, বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া রিজওয়ানু। বাইহাকিতে একটা আছে মানে জয়ীফ হাদিস, আবার আরেকটা আছে এই ধরনেরই মাগফিরাতু পর্যন্ত, সেই হাদিসটাও জয়ীফ। আবার ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে যদি কেউ বাড়িয়ে বলে তাহলে কোনো সমস্যা নেই। তবে আর মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আরো কিছু কিছু সাহাবী ওনারা বলেছেন যে না, সালামের শেষ পর্যন্ত হচ্ছে অবারকাতু, অবারকাতু পর্যন্ত শেষ। এই ব্যাপারে মানে সাহাবীদের আমল রয়েছে। আর এই মুয়াত্তা মালিকে একটি হাদিস রয়েছে ইবনে আব্বাস থেকে, ইবনে আব্বাস তিনি বলেন ক্বালা ইনতাহা আসসালাম ইলাল বারাকা, যে বারকা পর্যন্ত এসে মানে সালাম শেষ হয়ে যাবে। এটা আপনার বাইহাকিতে এবং শুআবুল ঈমানে রয়েছে। তারপরে একটা হাদিস আছে, এক ব্যক্তি ইবনে ওমরের কাছে আসলো, তারপরে তাকে সালাম দিল, ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু, তাকে তিনি বললেন যে মাগফিরাতু পর্যন্ত ইবনে ওমর বললেন, অর্থাৎ ইবনে ওমরের কাছে বৃদ্ধি করাটা জায়েজ রয়েছে। আবার কেউ কেউ যেমন ইবনে আব্বাস, ওমর, তাদের মতে বারকাতু এর মানে বৃদ্ধি করা, এর চেয়ে বৃদ্ধি করা ঠিক নয়। তবে হ্যাঁ, যেহেতু এ ব্যাপারে স্পষ্ট কোনো দলিল নেই, আর কোরআনের মধ্যে ফারুদ্দুহা বিআহসানি মিনহা ওয়া রুদ্দুহা, তারপরে বিআহসানি মিনহা ওয়া রুদ্দুহা এসেছে যে তার চেয়ে উত্তম ভাবে জবাব দাও, সে যেটা দিবে তার চেয়ে একটু বাড়িয়ে বলো, এটা ব্যাখ্যায় এসেছে। সুতরাং বাড়িয়ে যদি দেওয়া হয় তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। তবে উত্তম হচ্ছে আপনার ওবারকাতু পর্যন্তই বলা। তবে যদি কেউ বাড়িয়ে দেয় তাহলে কোনো সমস্যা নেই, জায়েজ রয়েছে। এটা নিয়ে বাড়াবাড়ি করার তেমন কিছুই নেই যে বলা যাবে না অথবা বেশি বললে বিদআত হবে, গুনাহ হবে ইত্যাদি বলার প্রয়োজন নেই। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খাইর।